বৃষ্টি ভেজা রাজপথে মিছিল করে। আসলে রোদ, জল, ঝড়, বৃষ্টি এ কোনো কিছুই এই প্রতিবাদ, লড়াই, আন্দোলন, সংগ্রামের তরঙ্গকে আটকাতে পারবে না। রাস্তার দখল প্রতিদিন পশ্চিম বাংলার মানুষ প্রতিদিন রাস্তা নিজেদের দখলে রাখছেন, নিজেদের দখলে থাকবে। এবং যে ঘটনা নিয়ে আট থেকে আট, এক মাস, আর আজকে হচ্ছে তেরো তারিখ, মানে আরো পাঁচ দিন, এক মাস পাঁচ দিন হয়ে গেল। আর এই ঘটনা দেখে এবং প্রতিদিন যেভাবে বিচারের বাণীকে নীরবে নিভৃতে চেপে দেওয়ার চক্রান্ত চলছে, সেটা দেখে কবির ভাষায় বলতেই পারি যে আমি যে দেখেছি গোপন হিংসা কপট রাত্রি ছায় হেরেছে নিঃসহায়, আমি যে দেখেছি প্রতিকারহীন শক্তির অপরাধে বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে, আমি যে দেখুনু তরুণ বালক উন্মাদ হয়ে চোটে কি যন্ত্রণায় মরেছে পাথরে নিষ্ফল মাথা কুটে, কণ্ঠ আমার রুদ্ধ আজকে বাঁশি সঙ্গীত হারা অমাবস্যার কারা লুপ্ত করেছে আমার ভুবন দুঃস্বপ্নের তলে, তাই তো তোমায় শুধাই অশ্রু জলে, যাহারা তোমার বিষাইছে বায়ু নিভাইছে তোমার আলো, তুমি কি তাদের ক্ষমা করিয়াছ, তুমি কি বেসেছ ভালো? আমরা ক্ষমা করিনি, আমরা ভালোবাসিনি, আমরা বিচার চাইতে রাস্তায় নেমেছি। দু হাজার এগারো সাল পশ্চিমবাংলার রাজনৈতিক ইতিহাসে প্রথম মহিলা মুখ্যমন্ত্রী, গোটা দেশ জুড়ে প্রচার, গোটা রাজ্য জুড়ে প্রচার, আমাদের রাজ্যে প্রথম মহিলা মুখ্যমন্ত্রী হল। আর এই ন তারিখ রাত্রিবেলার, আট আট তারিখ রাত্রিবেলার ঘটনা আমাদের রাজ্যের ইতিহাসেও প্রথম, যে কর্মরত অবস্থায় একটি মেয়ে, যে মেয়েটি অত্যাচারিতা নির্যাতিতা হয়ে খুন হয়ে গেলেন, এই ইতিহাস আমাদের রাজ্যে আগে ছিল না। অনেকে বলতেন এরকম তো কতই হয়। আমরা বলছি যে দু হাজার এগারো সালের মুখ্যমন্ত্রী হলেন, দু হাজার এগারো সালের নভেম্বর মাসের হাসপাতালে গিয়ে যখন হাসপাতালের সামনে বোমা ফাটছে, পুলিশ যখন দুষ্কৃতীদের গ্রেপ্তার করছে, সেই দুষ্কৃতীদের ছাড়িয়ে আনার জন্য সন্ধ্যেবেলা থানার সামনে কালো গাড়িটা থেমে যাচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী। ইনি যখন মুখ্যমন্ত্রী ছিলেন না দু হাজার এগারো সালের মে মাসে, ইনি তখন চিৎকার করে বলেছিলেন ভুলে যাবেন না আমি গুন্ডা কন্ট্রোল করি। আর দু হাজার এগারো সালের নভেম্বর মাসে আমরা বুঝলাম যে উনি শুধু গুন্ডা কন্ট্রোল করেন না, গুন্ডাদের ছাড়িয়ে নিয়ে আসতে পারেন। দু হাজার বারো সালের ফেব্রুয়ারি মাস পার্ক স্ট্রিটের ঘটনা, আমি নাম বলতে চাই না সেই নির্যাতিতা মেয়েকে, সকালবেলার খবরের কাগজ পড়ে আমরা লজ্জায় মাথা নিচু করে ফেলেছি। আর আমাদের মুখ্যমন্ত্রী রাইটার্স বিল্ডিং এর পোডিয়ামে দাঁড়িয়ে বলছেন যে আমার সরকারকে মেলাইন করার জন্য এই সমস্ত ঘটনা ঘটেছে। তারপর একে একে কাকদ্বীপ, কামদুনি, খোরদুনা, মুর্শিদাবাদ, গেদে, কাটোয়া একের পর এক চললো। আর প্রতিকারহীন সত্যের অপরাধে বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদলো। আমরা দেখলাম কামদুনির ঘটনা, আর কামদুনির ঘটনার সময় সেই মৃতার দেহ কত তাড়াতাড়ি পুড়িয়ে ফেলা যায়, যেভাবে আমাদের তিলোত্তমা আমাদের বোনের দেহ আরজি কর থেকে বার করে কত তাড়াতাড়ি পুড়িয়ে দেওয়ার জন্য পুলিশ অফিসার, কত তাড়াতাড়ি পুড়িয়ে দেওয়ার জন্য স্থানীয় এমএলএ, স্থানীয় কাউন্সিলরদের নামিয়ে দেওয়া হলো যে কত তাড়াতাড়ি পুড়িয়ে দেওয়া যায়, কত তাড়াতাড়ি প্রমাণ লোপাট করা যায়। আমাদের মনে আছে কামদুনির সময় কত তাড়াতাড়ি পুড়িয়ে দিতে হবে। আমরা সার্টিফিকেট নিয়ে চলে এসেছিলাম ওই নির্যাতিতা নিহত মেয়েটির বাবার কাছ থেকে। সেই মেয়েটির বাবা আমাদের পশ্চিমবাংলা থেকে চলে গেছেন। তিনি মাঝে প্রতি বছর একত্রিশে জানুয়ারি ডিসেম্বর তিনি আমাদের কলকাতায় আসেন এবং আমরা যখন সেই মেয়েটির স্মরণে স্মরণে যখন আমরা কিছু অনুষ্ঠান করি, উনি অনুষ্ঠানে যোগদান এবং বলেন এই কলকাতা এখন আমার রাজ্য নয়, আমি বিহারে গিয়ে ভালো আছি। আমাদের মনে আছে কামদুনির ঘটনা ঘটেছে। মাননীয় মুখ্যমন্ত্রী দশ হাজার পনেরো হাজার বলেছেন, বলেছেন নির্যাতিতা হলে পরে দশ হাজার পনেরো হাজার দেওয়া যাবে। আমাদের মনে পড়ে যাচ্ছে কাটোয়ার ঘটনা। কাটোয়ার ঘটনায় ট্রেনের কামরায় গৃহবধূর গৃহবধূর উপর অত্যাচার। টিভির পর্দার একদিকে সেই কাটোয়ার গৃহবধূর শাশুড়ির মুখ, আর একদিকে আর একদিকে মাননীয় মুখ্যমন্ত্রীর মুখ। মাননীয় মুখ্যমন্ত্রী বলছেন যে আমার সরকারকে মেলাইন করার জন্য ওসব মিথ্যে বলছে, ওর স্বামী সিপিআইএম করত। আর কাটোয়ার সেই নির্যাতিতা গৃহবধূর শাশুড়ি বলছেন যে দোহাই মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি মিথ্যা বলবেন না, আমার ছেলে জাতীয় কংগ্রেস করত, আর এই দু হাজার এগারো সালের নির্বাচনে ভোটটা আমরা আপনাকে দিয়েছি। একের পর এক মুর্শিদাবাদ থেকে শুরু করে বারাসাত, কাকিনাড়া, নৈহাটি একের পর এক ঘটনা ঘটেছে। কখনো সরকারকে মেলাইন করা হচ্ছে বলেছেন, কখনো দশ হাজার পনেরো হাজার বলেছেন, কখনো কুড়ি হাজার পঁচিশ হাজার বলেছেন। সেদিনকে একজন টিভিতে বলছিলেন যে আগেও তো অনেক ঘটনা ঘটতো, আগেও অনেক ঘটনা ঘটেছে। খানতলা বানতলার ঘটনা ঘটার পরে সেখানকার অপরাধীদের শাস্তি দেওয়া হয়েছে। আর কামদুনির ধর্ষকরা তারা হচ্ছেন পঞ্চায়েতে বসে পঞ্চায়েত চালান, তারা শাস্তি পান না, তারা রাস্তায় ঘুরে বেড়ান। আর এখন দাঁড়িয়ে বলছেন রাজনীতি করছেন কেন? আপনি যদি দশ হাজার পনেরো হাজার রেল বেঁধে দিতে পারেন, আপনি যদি আপনার এই বসঙ্গত পুলিশ কমিশনার যিনি প্রমাণ লোপাট করতে ব্যস্ত ছিলেন তাকে রক্ষা করার জন্য সব রকম ব্যবস্থা গ্রহণ করতে পারেন, আপনি যদি মুখ্যমন্ত্রী হওয়ার পরে শিক্ষা থেকে খাদ্য থেকে শুরু করে স্বাস্থ্য দপ্তরটাকে ঘুঘুর বাসায় পরিণত করতে পারেন, তাহলে আমাদেরও আপনার বিরুদ্ধে নেমে প্রতিবাদ করবার অধিকার আছে। আমাদের রাজ্যের শিক্ষামন্ত্রী তিনি হচ্ছেন জেলে, আমাদের রাজ্যের খাদ্যমন্ত্রী তিনি হচ্ছেন জেলে, আর আমাদের রাজ্যের স্বাস্থ্য দপ্তর প্রতিদিন আমাদের সামনে বেরোচ্ছে। আরজিকর থেকে শুরু করে একের পর এক সরকারি হাসপাতাল, সেই সরকারি হাসপাতালে বিগত দশ বারো বছর ধরে কি ভয়ঙ্কর পরিমাণ অন্যায়, কি ভয়ঙ্কর পরিমাণ অপরাধ সংঘটিত হয়েছে, সেইগুলো আমাদের সামনে আসছে। আমাদের বোন তিলোত্তমা, আমাদের বোন তিলোত্তমা মারা গিয়ে আমাদের সামনে চোখে আঙুল দিয়ে সেই অপরাধগুলো দেখিয়ে দিচ্ছেন। আমরা তো প্রশ্ন করতে চাই, কেন এই অপদার্থ পুলিশ কমিশনার থাকবে? তিলোত্তমা মারা যাওয়ার পরে যখন সন্ধেবেলা পোস্টমর্টম হয় না, কেন তড়িঘড়ি করে সন্ধেবেলা পোস্টমর্টম করা হলো? একটা তেতাল্লিশ সেকেন্ডের ভিডিও বেরিয়েছে, যারা এআই টিআই নিয়ে কাজ করেন তারাও দেখবেন ওই ভিডিওটা এআই তে করা না। ওই ভিডিওতে দেখা যাচ্ছে যে যে জায়গাটা অপরাধীর অপরাধ হয়েছে সেই জায়গাটা পুলিশ কর্ডন করে রাখার জায়গা, সেই জায়গায় তিরিশ জন লোক ঢুকে পড়েছে। সেখানে কি করছিল সন্দীপ ঘোষের ব্যক্তিগত সহায়ক, সেখানে কি করছিল সন্দীপ ঘোষের উকিল, সেখানে কি করছিলেন ফরেন্সিক বিশেষজ্ঞ, সেখানে কি করছিলেন টালা থানার ওসি, সেখানে কি করছিলেন খুঁজে পাওয়া যাচ্ছে না টালা থানার ওসিকে। এবং আমরা বারবার দাবি করছি যে এই অপরাধীরা যদি রাস্তায় ঘোরাফেরা করে, এই অপরাধীরা যদি প্রতিনিয়ত প্রমাণ লোপাটের কাজ করে, তাহলে পরে অপরাধী সাজা পাবে না, তাহলে পরে তাহলে পরে বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদবে। আমরা দেখেছি আমাদের ডাক্তারবাবুরা বসে রয়েছেন, জুনিয়র ডাক্তাররা রাস্তায় স্বাস্থ্য ভবনের সামনে। মাননীয় মুখ্যমন্ত্রী বলছেন আমি লাইভ স্ট্রিমিং করতে দেবো না। বিভিন্ন প্রশাসনিক মিটিং এর লাইভ স্ট্রিমিং হয়, তিনি একে তাকে ধমক দেন, একে তাকে ঘেউ ঘেউ করবেন না বলেন, সেগুলো লাইভ স্ট্রিমিং হয়। আর যিনি প্রতি কথায় মিথ্যে কথা বলে তার সাথে কথা বলতে গেলে সব বৈঠক লাইভ স্ট্রিমিং করা উচিত, কারণ তিনি আজ একটা বলেন কাল একটা বলেন। মারা যাওয়ার পরে পরে মিতার বাড়িতে গিয়ে, সে নির্যাতিতার বাড়িতে গিয়ে টাকার অফার করে আসেন। নির্যাতিতার কাকিমা বলছেন যে উনি বলেছেন যে দশ লাখ টাকার কথা। তখন নির্যাতিতার মা বলেছেন আমার মা আগে, মেয়ে আগে বিচার পাক, অপরাধীরা ধরা পড়ুক, তারপর নয় টাকার। মাননীয় মুখ্যমন্ত্রী কি অবলীলাক্রমে বলে দিলেন যে না, আমি টাকার কথা বলিনি। প্রতিদিন প্রতিনিয়ত তিনি হচ্ছেন কথা পাল্টাচ্ছেন প্রতিনিয়ত, এবং বিচার ব্যবস্থাকে প্রভাবিত করবার চেষ্টা করছেন। কিন্তু গোটা রাজ্যের মানুষ দলমত নির্বিশেষে অসংখ্য মানুষ রাস্তায় নেমেছেন। শুধু চোদ্দই আগস্টের রাত না, প্রতিদিন আমাদের রাজ্যের কোথাও না কোথাও, আমাদের দেশের কোথাও না কোথাও এবং ভারতবর্ষের বাইরে বিভিন্ন শহরে এই আন্দোলন ছড়িয়ে পড়েছে। কোথাও না কোথাও লড়াই হচ্ছে, কোথাও না কোথাও রাস্তায় মানুষ নামছে। এখন আর কথাটা we want justice আমরা বলছি না, এখন আমরা আওয়াজ তুলছি we demand justice. এখন আমরা আওয়াজ তুলছি ফাইট ফর জাস্টিস। আর আমরা বলছি যে আমরা পথে নেমেই বিচার আদায় করবই। আর এখন পথই আমাদের রাস্তাই আমাদের রাস্তা। আজকে আজকে দাঁড়িয়ে লালবাজারের সামনে বসেছি, সামনে দাঁড়িয়ে ন ফুট দশ ফুটের লোহার জালওয়ালা ব্যারিকেড। কয়েক মাস আগের, কয়েক বছর আগের কথা মনে পড়ে যায়। অপরাধীরা লালবাজারে ঢুকলে পরে পুলিশ টেবিলের তলায় লুকিয়ে পড়ে, আর প্রতিবাদীরা রাস্তায় বেরোলে পরে এরা এত বড় ব্যারিকেড করে, এ ব্যারিকেডও থাকবে না। মানুষের লাশ, মানুষের সমবেত মিছিলে একদিন এ ব্যারিকেডও ভেঙে যাবে। লালবাজার দখল করতে আসেনি, কিন্তু বলতে এসছি যে শেষের সেদিন শুরু হয়ে গেছে।
আপনারাও দিন গোনা শুরু করুন এবং রাস্তায় নেমেই আমরা এই জাস্টিস আদায় করব। এবং এই অপদার্থ পুলিশ মন্ত্রী, অপদার্থ স্বাস্থ্যমন্ত্রী এই পদত্যাগ না করা পর্যন্ত এই আন্দোলন থামবে না। ইনকলাব।